যখন অ্যাডমিশন টাইম আসলো, আমি আমার সর্বোচ্চ পড়াশোনা দিছি এবং সত্য কথা বলতে গেলে আমি আমার এইচএসসি লাইফটাতে পড়া বাদে অন্য কোনো কিছু করছি বলে আমার খেয়াল থাকে না। সব কিছুই হালকা হালকা করে করার চেষ্টা ছিল, বাট আমার দিন রাত ধ্যান জ্ঞান শুধুমাত্র পড়াশোনায় ছিল। তোমার যদি ইচ্ছা থাকে, তুমি যদি নিজের লাইফের ব্যাকল্যাশগুলোকে ফিরিয়ে নিতে পারো, ফিরিয়ে নিতে চাও, এইটার ক্ষমতা, অধিকার এবং দক্ষতা একমাত্র তোমার আছে। তুমি আল্লাহর উপর বিশ্বাস রাখবা, পরিশ্রম করবা, সংকল্প করবা, কখনো হার মানবা না। তো when the day comes, আমাদের এই এনডিসি রেজাল্ট দেওয়ার সময় পেপারে রেজাল্ট দিয়ে দিল। পেপারটা পাওয়ার পরে অনেককে রোলটা পাঠাইলাম, অনেকে দেখে বললো যে নাই। তারপরে আমি নিজে পেপারটা খুঁজে আমার রোলটা অনেকবার খুঁজলাম, আমার রোলটা নাই। তখন আমি বুঝতে পারলাম আমি চান্স পাই নাই। এবং এই চান্স না পাওয়ার কারণে আমি যদি বলি আমার লাইফের সবচেয়ে খারাপ মুহূর্তগুলোর একটা ছিল এই চান্স না পাওয়ার পরের কিছুক্ষণ পরের হয়তো বা ওই দিনটা। কাজ আমার পাশের বাসায়, তখন আমরা হাজী দানেশের ক্যাম্পাসে থাকতাম, আমার পাশের ফ্রেন্ড ও চান্স পেয়ে গেছিল, ও চান্স পায় খুব খুশি টুশি হয়ে আমার বাসায় আসছে। আমি জানি না হিট করতে আসছে কিনা জানি না, ওটাও আমার বাসায় আসছিল। পরবর্তীতে আবার ওই বাসা থেকে আমার বাসায় মিষ্টিও পাঠানো হয়েছিল, যদিও জানা যে আমি চান্স পাই না, বাট মিষ্টিও পাঠানো হয়েছিল। আমি জানি না এটা ইচ্ছা করে নাকি অনিচ্ছাকৃত, বাট করা হয়েছিল আর কি। এবং আমার মা কিন্তু যখন আমার সাথে এনডিসি ভর্তি পরীক্ষা দিতে আমাকে নিয়ে গেছিল, সেই সময় আমার মা হলো কথা বলতেছিল যে কোন হোস্টেলে থাকবে, এগুলো কাগজ টাগজ নিয়ে আসছে, কোথায় খাবে, আমার মা এগুলো সব দেখে বেড়াইছে। আমার বাবা খুব গর্ব করে অফিসে বলছিল যে যদি এনডিসিতে একটা ছেলে চান্স পায় বাংলাদেশ থেকে, আমার ছেলে পাবে। তো এই যে তখন আমার সর্বাধিক খারাপ লাগছিল যে আমার বাবা এত গর্ব করে একটা কথা বলল সবার সামনে, আমি তার সম্মানটা রাখতে পারলাম না। আমার মা এতটা বিশ্বাস করলো আমার উপর, আমি তাদের সম্মানটা রাখতে পারলাম না। এবং নিজের ভিতর থেকে আমি কুড়ে কুড়ে মানে মরে যাচ্ছিলাম, এতটা খারাপ লাগতেছিল। এবং আমি যখন একজন ফার্স্ট বয়, আমি চান্স পাই নাই, আমার প্রতিটা ফ্রেন্ড, আমি যখন স্কুলে টেস্টিমোনিয়াল তুলতে গেছি তখন আমাকে বলছে যে কিরে এনডিসি ভরে দিল না, এরকম করে বলতেছে ওই ফ্রেন্ডটা। তারপরে আরেক ফ্রেন্ড আর কি। তো তারপরে বিভিন্ন ব্যাচে ট্যাচে যখন পড়তে যাইতাম, মাঝে তো ব্যাচে যাই নাই এনডিসি পরীক্ষার জন্য কয়েকদিন, তো স্যাররা বলছে কিরে আনাস তোমার কি এনডিসি তো হইলো না, এরকম বিভিন্ন প্রকার ইনসাল্ট মানুষজন করতে থাকলো আমাকে। এবং আমার তখন পায়ের ইনজুরিটা সিভিয়ার হয়েছিল, তো আমি জিমে টিমেও যাইতে পারতাম না, ডিপ্রেশনের কারণে খাওয়া দাওয়াও বন্ধ করে দিছিলাম। খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়ার কারণে ওয়েট কমে আমার মানে 70 কেজির নিচে চলে আসছিল। আমি যদি এখনো 90 কেজি, তুমি বুঝো যে 70-র নিচে যদি আমি আসি আমাকে কেমন লাগবে। এবং সেই সময়টাতে আমার তৎকালীন যে প্রেমিকা ছিল সেও আমাকে ছাড়ে দিয়ে আমারই এক বেস্ট ফ্রেন্ডের সাথে ওই সময় রিলেশন করে ফেললো। এটাও আমাকে মানতে হয়েছে, এটাও আমাকে দেখতে হয়েছে। তার পরবর্তীতে আমার বাবা আমার মানে এই ধাক্কাটা উনি আসলে সামলাইতে পারেন নাই। তো এবং উনি এতটা বেশি ডিসহার্টেড হয়ে গেছিল আমার বাবা মা, উনারা আমাকে সাপোর্ট করার চেষ্টা করছেন অনেক, তো তার পরবর্তীতে ওনাদের একটা রাগ এবং দুঃখ বা ক্ষোভ আমার প্রতি ছিল। আমি বুঝতে পারতাম যে তারা আমার মানে অনেক বেশি হার্ট হয়েছে এই বিহেভিয়ারটাতে, এবং তাদের সাথেও আমার একটা অনেক বড় ডিস্টেন্স হয়ে গেছিলো যে তারা চাইলেও আমাকে সাপোর্ট করতে পারতেছিল না, কারণ তাদেরও অফিসে বা বাইরে উঠতে বসতে মানুষজন খোঁটা দিচ্ছিল। তো এমন একটা অবস্থায় আমি কিন্তু এনডিসি ভর্তি পরীক্ষার জন্য প্রায় 2-3 মাস এইচএসসির পড়াশোনা খুব একটা করি নাই। এবং আমার বন্ধু জিহাদ তখন কিন্তু বিভিন্ন ব্যাচে ট্যাচে পড়ে বেড়াতো। আমি যখন ব্যাচে আসলাম, এক স্যার বলছে, এই তো হাজী দানেশ পার্টি, এগুলা তো ভালো স্টুডেন্ট হয় না, পড়াশোনা করে না, এরকম বিভিন্ন কথা বলে কোচিংয়েও ঢুকতে দেয় না আমাকে, ইনসাল্ট করে। তো এরকম আশপাশটা কেমন করে জানি সব কিছু আমার এগেনস্টে চলে গেল। আমি হাঁটতে পারি না, আমার পায়ের সমস্যা, আমি খাইতে পারতেছি না ঠিক মতো, আমার বাবা মার সাথে ডিস্টেন্স, আমার আশপাশের সবাই চলে গেছে, আমার ব্রেকআপ হয়ে গেছে, ওভারঅল সব কিছু মিলে আমি খুব খুব খুবই একটা খারাপ সময় গেছিল এবং ক্রিপলিং একটা ডিপ্রেশন। তো এই অবস্থাটাতে আমি একটা পর্যায়ে চেষ্টা করলাম যে না, আমি সুইসাইড অ্যাটেম্প নিই, এরকম আমি চিন্তা করছিলাম। আমি চিন্তা করি যে আমি এখন যতটা মেন্টালি স্ট্রং, তখন আমি আসলে কিসের মধ্যে দিয়ে গেছিলাম যে ডিসিশনে। এবং আমি একদিন হয়তো বা 8-10টা না বা আরও বেশি স্লিপিং পিলস খাইছিলাম, যদি আমার দেহায় কিচ্ছু হয় নাই, আমি একটু ঘুমাইছি 1-2 ঘন্টা, ঘুম থেকে উঠে আমার কঠিন খিদা লাগছে যে খাইতে হবে। হ্যাঁ, তো এই ছিল অবস্থা আর কি। তো তার পরবর্তীতে ওই অ্যাটেম্প নেওয়ার পরেও আমি দেন ডিসাইড করলাম যে না, I have to fight back. আমি দিনাজপুর জেলা স্কুলের first boy, I have to fight back, I have to get back, আমাকে আরেকবার ব্যাক করতে হবে আমার লাইফে। তো তখন আমার কিন্তু ফোন টোনও ওভাবে ছিল না, ফাইট ব্যাক করার চেষ্টা করলাম। এবং তখন কিন্তু হাজী দানেশ ক্যাম্পাস থেকে দিনাজপুর শহর কিন্তু অ্যারাউন্ড 30 মিনিট 40 মিনিট বা 1 ঘন্টা দূরে অবস্থিত। তো ওইখান থেকে আসলে কোচিং করা সম্ভব হচ্ছিল না। এবং তখন কিন্তু আব্বু খুবই রাগ করছে যে আব্বুর কাছে যে আলাদা করে আমি টাকা চাবো, আমার বাবা যথেষ্ট রিচ, কিন্তু তার কাছে আমি টাকা চাবো এই সাহসটা আমার হচ্ছিল না, আমার আম্মুরও হচ্ছিল না। তো তারপরও আম্মু চুপ করে লুকায় আমাকে একটা এক রুমের ফ্ল্যাট নিয়ে দিনাজপুর শহরে পাঠিয়ে দিল। এবং ওই এক রুমের ফ্ল্যাটে থাকতাম। আম্মু যে টাকা পয়সাগুলো দিত, আমিও কাইন্ড অফ একটু একা থাকতে চাইলাম। তো আম্মু যে টাকা পয়সাগুলো দিত ওগুলো দিয়ে আমি অনেক কষ্ট করে খাইতাম। হ্যাঁ, আব্বুর কাছে টাকা চাইতে আমি না ইচ্ছা করে, ভয় লাগতো যে টাকা চাইলে আব্বু কি মাইন্ড করবে নাকি। তো ওখানে আমার পার ডে হয়তো বা তখন খাওয়ার অ্যালাউন্স ছিল 100 টাকা বা 150 টাকা। এবং আমি খুব ট্রাই করতাম দিনাজপুর শহরের, এভাবে আমি অনেক ভালো ভালো হোটেল চিনি যেখানে খুব কম টাকায়, মানে শহরে সকালের দিকে বিভিন্ন ওয়ার্কিং ক্লাস পিপল বা যারা যে মামারা রিক্সা চালায়, ভ্যান চালায়, বা বাহাদুর বাজারের পাশে কিছু হোটেল আছে খুব কম টাকায় তারা ভালো তরকারি দেয়, ঝোল টোল দেয় আর কি। তো ওনারা আমাকে খুব ভালো মতো চিনে গেছিলো যে এই ছেলেটা যায় এখানে, এই ছেলেটা প্রতিদিন খাইতে আসছে। তো আমি খুব কম টাকায় ওখানে খাওয়ার চেষ্টা করতাম। একা একা একটা বিল্ডিং এর মধ্যে থাকতাম, কিছু ভৌতিক ঘটনাও ঘটছিল, এক রুমের একটা ফ্ল্যাট। তো সেই গল্প আমি বলছি আর কি আরেক ভিডিওতে, বাট এরকম ঘটনা ঘটছিল।
এবং তখন আমি কিন্তু সাইকেলে করে প্রাইভেট পড়ে বেড়াইতাম, আমার একটা সাইকেল ছিল। তো এই ল্যাংড়া পা নিয়ে আমার ডাক্তার বলছিল যে তুমি কোনোদিন জিম করতে পারবা না, তারপর আমি হালকা জিম টিম করার চেষ্টা করতাম তখনও। এবং পাটা ঠিক করার জন্য হইলেও বা আমার টাকা বাঁচানোর জন্য হইলেও আমি চেষ্টা করতাম যে সাইকেলে করেই টিউশনিগুলা, সরি টিউশন না অ্যাকচুয়ালি প্রাইভেটগুলাতে বা ব্যাচগুলাতে যাওয়ার জন্য। তো আমি নর্মালি সকাল 6টার দিকে ব্যাচগুলাতে পড়তে যাইতে চাইতাম, পড়তাম, যাই 6টা থেকে অ্যারাউন্ড 1টা 2টা পর্যন্ত পড়ে টোরে বাসায় আসতাম। তারপর বিকালবেলা আরেকবার যেতাম, তারপর রাতের বেলা থেকে একটানা আমার প্রাইভেট টিচার আসতো আর কি। তো এইভাবে করে আমার ফার্স্ট ইয়ারটা একটানা গেছে। আমার কোনো পার্সোনাল ফোনও ছিল না, আমার একটা বাটন ফোন ছিল এবং আমি আমার ফ্রেন্ড যারা আছে যে জিহাদ বা অন্যান্য ফ্রেন্ডদের কাছে ফোন চায় চায় চালাইতাম, যে মামা তোর একটু ফোনটা দে, এফবিতে একটু ঢুকি, ওই সময় একটু ফোন টোন চালাইতাম আর কি। তো এইভাবে চলতে চলতে <clears throat> আমি মানে ওই একটানা প্রথম এক বছরে যে তৎকালীন গার্লফ্রেন্ড হোক যা হোক এগুলো সব কিছু পেইনের মধ্যে অনেক মানুষজন অনেক কথা শুনেছে। সো একদিন একজন স্যার আমাকে আবার ইনসাল্ট করছে চান্স পাওয়ার মানে রেজাল্টের অনেকদিন পর। উনি বলছে যে কিরে এনডিসির কই অবস্থা। তো আমি তখন স্যারকে দাঁড়ায় বলছিলাম যে স্যার আপনি আমার শিক্ষক, আমি আপনার কাইন্ড অফ সন্তানের মতো, বা আমি আমার কিন্তু সবচেয়ে বড় আশ্রয় আপনি, আপনি যদি আমাকে ইনসাল্ট করেন তাহলে আমি কার কাছে যাব? তো ওই দিনকার পর থেকে ওই স্যারের নাম ছিল সঞ্জীব স্যার, দিনাজপুরের বায়োলজির একদম পুরা লেভেলের স্যার। তো ওই দিনকার পর থেকে সঞ্জীব স্যার আমাকে কোনোদিন কিছু বলেনি, কিন্তু তারপর থেকে সঞ্জীব স্যার আমাকে প্রতিদিন মোটিভেট করার চেষ্টা করতো যে এই ছেলেটা চান্স পাবে, এই ছেলেটা অনেক ভালো। তো এইভাবে করে আমি ওই মনে হয় কলেজের ফার্স্ট ইয়ার ফাইনালের আগে পর্যন্ত বেশ কিছুদিন শহরে একা থাকতাম। আম্মু মাঝে মধ্যে আসতো, রান্না টান্না করে দিয়ে যাইতো, এবং আব্বুর সাথে একটা ডিস্টেন্স ছিল, আব্বু প্রচণ্ড রাগে ছিল, আমি কথাবার্তা বলার সাহসই পাইতাম না। তো তার পরবর্তীতে কলেজের ফার্স্ট ইয়ার ফাইনাল হলো এবং ফার্স্ট ইয়ার ফাইনাল হওয়ার পরে আমি তখন কলেজে হইলাম হলো সেকেন্ড, নিশি আমার বান্ধবী হলো ফার্স্ট, 2 মার্কের ডিফারেন্স আর কি, সম্ভব 2 মার্ক না 10 মার্কের একটা ডিফারেন্স ছিল আর কি। তো যখন আমি কলেজে প্রথমবার ফার্স্ট বা সেকেন্ড হইলাম, তখন আমার বাবা মোটামুটি একটা ফেইথ পাইলো যে না ওকে ছেলেটা এখন ট্রাই করতেছে। তখন আব্বু ফুল ফ্যামিলি নিয়ে বাসায় আসলো এবং বাসায় আসার পরে দেন আব্বু আম্মু সবাই মিলে আমরা একসাথে থাকলাম, একসাথে পড়াশোনা করলাম, ভালো ভালো প্রাইভেট দেওয়া হইলো। কিন্তু সত্য কথা হলো যে ওই যে আমার জীবনের চান্স না পাওয়ার পরে 6 মাস একা থাকা, এই ফিনান্সিয়াল স্ট্রাগলগুলো ফেস করা, যে না টাকা থাকা সত্ত্বেও টাকা না নিয়ে ফিনান্সিয়াল স্ট্রাগলগুলো যেগুলো আমি ফেস করছি, সেটা হয়তো বা আমার জীবনের এখন পর্যন্ত পাথেয় হিসেবে কাজ করতেছে। এবং ওই টাইমটাতে আমি হয়তো বা বুঝতে পারছি যে আমার বন্ধু জিহাদ বা হাতে গোনা এক ফ্রেন্ডের বাসায় আরেকটা স্টোরি ছিল যে আমি অনেকদিন পরে যখন আসছি এখানে ব্যাক করে এক ফ্রেন্ডের বাসায় প্রাইভেট পড়তে গেছিলাম, বাট ওর সাথে আরও কিছু ফ্রেন্ড ছিল, তারা সবাই আসলে আমাকে লাইক করে নাই। ওই ফ্রেন্ড আমাকে পড়াইতে চাইলো, বাকিরা আসলে চায় নাই যে আমার সাথে বস ওই বাসায় একসাথে আমরা ব্যাচ করে পড়বো, সো তারা আমাকে ওই বাসায় পড়তেও দেয় নাই। তো ওই রকম বিভিন্ন সিচুয়েশন ফেস করতে করতে একটা পর্যায়ে আমার মাথায় একটা চিন্তা আসলো যে আসলেই কি আমি এত লো, মানে আমার লাইফটা কি এতটাই লো হওয়া ডিজার্ভ করে, মানে আমি কি এতটাই নিচে নামে গেছি। আমি একদিন মানে গাড়ির জন্য ওয়েট করতে করতে চিন্তা করলাম। তো তারপরে আমি ওই যে এই মানে ব্যাকল্যাশগুলা থেকে একটা ডিসিশন নিলাম যে না, এক অ্যাডমিশন আমাকে হারাইছে, এর পরবর্তীতে যেই অ্যাডমিশন হবে সেই অ্যাডমিশনকে আমি দেখাবো। আমার কাইন্ড অফ এনডিসির প্রতি আমার এনডিসি আমার একটা না পাওয়া ভালোবাসা, অবশ্যই এটা বাংলাদেশের সেরা কলেজ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি দিনাজপুর সরকারি কলেজ থেকে অ্যাটলিস্ট এনডিসির স্টুডেন্টদের যারা আছে তাদেরকে দেখাই দিব যে না, ওকে, মফস্বল শহর থেকেও করা সম্ভব। আমার এনডিসির প্রতি কোনো আক্রোশ নাই, কিছু নেই, বাট আমার মনের মধ্যে একটা বিশ্বাস ছিল যে না, ওরা যদি ঢাকায় থাকে পারে, আমি অ্যাটলিস্ট আমার এলাকা থেকে সর্বোচ্চ যে কাজটা করার সেটা আমি করব। এবং এইভাবে আমি ফার্স্ট ইয়ারে ফাইনালে ফার্স্ট হইলাম, দেন কলেজে টেস্ট পরীক্ষায় ফাইনাল হইলাম, টেস্ট পরীক্ষায় ফার্স্ট হইলাম। 35, ওই সময় মনে হয় কত 10টা বা 15টা অলিম্পিয়াড দিছিলাম সেকেন্ড ইয়ার ওঠার পরে, প্রত্যেকটাতে চ্যাম্পিয়ন হয়েছিলাম। দেন পরবর্তীতে যখন অ্যাডমিশন টাইম আসলো, আমি আমার সর্বোচ্চ পড়াশোনা দিছি। সেই সময় আমি 15টা ভার্সিটিতে চান্স পাইছি, 3টা ভার্সিটিতে ফার্স্ট হয়েছি, ডেন্টালে থার্ড হয়েছি, এখন বুয়েটে পড়াশোনা করছি। So overall I proved my point যে না, এলাকা থেকেও সম্ভব, হয়তো বা এনডিসির স্টুডেন্টদের লেভেলেও অনেক কিছু করা সম্ভব যদি তোমার ইচ্ছা থাকে। এবং সত্য কথা বলতে গেলে আমি আমার এইচএসসি লাইফটাতে পড়া বাদে অন্য কোনো কিছু করছি বলে আমার খেয়াল থাকে না, সব কিছুই হালকা হালকা করে করার চেষ্টা ছিল, বাট আমার দিন রাত ধ্যান জ্ঞান শুধুমাত্র পড়াশোনায় ছিল। এবং সত্য কথা বলতে গেলে আমার কিন্তু অত বেশি মাথা ছিল না। আমি যদি স্টিল now আমাদের বুয়েটের ফ্রেন্ডদের কথা চিন্তা করি, তাদের স্কেলে আমার ব্রেন না, তাদের কাছাকাছিও আমার ব্রেন না, কিন্তু তার পরবর্তীতে by dint of my extreme hard work আমি এই জায়গায় আসছি। ওই তো তখনই কলেজের ফার্স্ট ইয়ার ফাইনালের পরে একটা স্ট্যাটাস দিছিলাম যে দিন শেষে আনাস একবার সুইসাইড অ্যাটেম্প করতে গেছিলাম, বাট এখন হলো আমি ব্যাক আসছি, আমি রেজাল্ট করে দেখাইছি, আমি আনাস, আমি মেধাবী না জঘন্য রকমের পরিশ্রমী। তো এই কথাটাই কিন্তু তোমরা দেখো, এই কথাই কিন্তু এখনো টি শার্টের পিছন দিকে লিখে নিয়ে আসি। সো তোমরা যারা চান্স পাও নাই বা তোমরা যারা লাইফে ব্যাকল্যাশ খাচ্ছ, আজকের স্টোরিটা একটু সামারাইজ, র ভার্সনটা তুমি হলো আমার আরেকটা ভিডিও আছে 30-40 মিনিটের, ওই ভিডিওতে দেখতে পারো। বাট তোমার যদি ইচ্ছা থাকে, তুমি যদি নিজের লাইফের ব্যাকল্যাশগুলোকে ফিরিয়ে নিতে পারো, ফিরিয়ে নিতে চাও, এইটার ক্ষমতা, অধিকার এবং দক্ষতা একমাত্র তোমার আছে। তুমি আল্লাহর উপর বিশ্বাস রাখবা, পরিশ্রম করবা, সংকল্প করবা, কখনো হার মানবা না। ওই ল্যাংড়া পাও ঠিক হইছে, আমার একা থাকতেও হয় নাই, আমি একটা ভালো জায়গায় পড়াশোনা করছি এবং আমি আমার পয়েন্টটাও প্রুফ করছি যে না, যদি আমি ভালো কলেজে নাও পড়ি তাহলেও আমার দ্বারাই সম্ভব, শুধু দরকার সঠিক গাইডলাইন। আমার অনেক ভালো ভালো বেশ কিছু মেন্টর ছিলেন, ভালো ভালো কিছু টিচার ছিলেন, আমি প্রচুর পড়াশোনা করছি দেখেই কিন্তু সম্ভব। সো এই এফোর্টটা তোমাকে দিতে হবে। লাইফে যেই জায়গায় পড়ে থাকো, you can always turn back, but এই টার্ন ব্যাকটা তোমাকে করতে হবে। এই গর্ত থেকে তোমাকে কেউ উঠাইতে পারবে না যদি না তুমি নিজে ওঠো। এবং আজকের এই গল্পটা বলা শেষ হলো এইখানে, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।